আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ 1,15,000, মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর মাল নিয়েছে অথবা যে চোর আপনার কাছ থেকে আপনার মাল সরাসরিভাবে নিক অথবা লুকিয়ে নিক অথবা ছলনা করে নিক, যে কোনোভাবে যদি আপনার মাল যদি নিয়ে থাকে, তাহলে সেই মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। আসুন আমরা এই আমলটি আমরা জেনে নেই কীভাবে আমরা এই আমলটি করব। তো প্রথমত হচ্ছে, এটা 100 লোক একসাথে হলে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। আপনাদের ফ্যামিলিতে লোক বেশি থাকলে করতে পারেন, অথবা আমাদেরকে বললে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে ইনশাআল্লাহ করে দিতে সক্ষম হব। আমাদের সাথে যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। তো সম্মানিত দর্শক, আপনারা কিভাবে করবেন বা আমরা কিভাবে এটা এই আমলটা করি সেটা আমরা একটু জেনে নিই। তো প্রথমত হচ্ছে আপনাকে পবিত্র অবস্থায় থাকতে হবে। আপনার শরীরের মধ্যে যদি কোনো ধরনের নাজাসাত থাকে অথবা কোনো ধরনের অপবিত্র অবস্থায় আপনি থাকেন, তাহলে আপনার এটা করলে হবে না, আপনাকে পবিত্র হতে হবে। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এই দোয়াটা শুরু করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার যখনই 100 বার হবে, 1,30,000 পড়তে গিয়ে যখনই 100 বার হবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে এটা পড়বেন ইনশাআল্লাহ। তো এটা পড়লে মাল দিয়ে যাবে। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি। আমার এক ভাই মালয়েশিয়া থেকে আমাকে ফোনে জানিয়েছে যে তার টাকা চুরি নিয়ে গেছে। তো মজার বিষয় হচ্ছে, টাকা যে চুরি নিয়েছে এটা তার রুমমেটের মধ্যেই কেউ না কেউ নিয়েছে। তো উনি আমাদেরকে দিয়ে এই খতমটা পড়ালেন। তো আলহামদুলিল্লাহ, যখন আমরা পড়ালাম এই দিন রাতেই বাকি টাকাগুলো ফেরত দিতে বাধ্য হয়েছে। 13 লক্ষ টাকা চুরি হয়েছিল, এখান থেকে 12 লক্ষ টাকার কিছু উপরে দিয়ে গেছে, বাকিটা খরচ হয়ে গেছে। তো এটা আমাদের কোনো কিছু না, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের মেহেরবান। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এটা পড়ার জন্য। ইনশাল্লাহ পড়লে আমরা ইনশাল্লাহ এটা থেকে উপকৃত হব ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের মাল যাদের আপনাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনাদের মাল যেন আপনাদের কাছে ফিরে আসে, সেই কামনা এবং প্রত্যাশা করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।